আমার পিছেই যেই বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটি বাড়ি। এই বাড়িটি বিক্রি হবে।
একটি জায়গায় দাঁড়িয়ে আছি, আমি আছি শ্রীনগর বেজগাঁও। সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে প্রপার একটি এলাকা হচ্ছে শ্রীনগর বেজগাঁও। সবসময় এটা জমজমাট থাকে এবং দেখতে পাচ্ছেন ট্রেন, এখানে ট্রেন চলতেছে এবং ওখানে আছে ফ্লাইওভার, ওভারব্রিজ আছে এবং এখানে মেন হাই রাস্তা, যত মাওয়ার যত গাড়ি ঢাকা, মাওয়া, জাজিরা, বরিশাল, গোপালগঞ্জ সব যশোরের যে বাস যায় এখান দিয়ে একটা মেন প্রপারে এবং রেল লাইন এবং শ্রীনগর বেজগাঁও স্ট্যান্ডের সাথেই আমি যে জায়গাটা দেখাবো আজকে সবচেয়ে আলোচিত একটা সুন্দর জায়গা, সেপারেট করা একটি জায়গা। আমরা চলে যাব নাগরবাগ, চলুন।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর বেজগাঁও দিয়ে নাগরভোগ গ্রামে। আমার পিছেই যেই বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটি বাড়ি। এই বাড়িটি বিক্রি হবে। আসলে শ্রীনগর বেজগাঁও যে মেন হাইওয়ে রোড, ঢাকা মাওয়ার সবচেয়ে বড় আলোচিত যে রোড, সেই বেজগাঁও স্ট্যান্ড থেকে এখানে মাত্র 1.5 কিলোমিটার দূরত্ব। তো আমরা এই অপরূপ সৌন্দর্য একটি বাংলো বাড়িতে দাঁড়িয়ে আছি। এই বাড়িটির ভিতরের পরিবেশ এবং এই বাড়িটির সুবিধা বলতে এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার ঘাট সকল সুযোগ সুবিধা পাবেন। এখানে যে আমরা আসছি, আসতেই মডেল স্কুল, প্রাইমারি স্কুল, তারপরে মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট এবং কারখানা অনেক কিছুই আছে। যাই হোক, এত কিছু আপনারা সরাসরি এসে দেখে যাবেন। আমরা এখন বাড়ির ভিতরটা প্রবেশ করব। প্রিয় দর্শক আসুন, বাড়ির ভিতরটা যদি আমরা দেখি, অসাধারণ বাড়ির ভিতরটা খুবই সুন্দর একটি জায়গা। যদিও এটা আপনাদেরকে আরেকবার দেখিয়েছিলাম, তবে আমরা মনে করছি আরেকবার ভিডিও করা দরকার আমাদের। এত সুন্দর একটি জায়গা সহজে পাওয়া যায় না। একটা সুন্দর বাংলো বাড়ির মতো খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। এখানে 23 শতাংশ জায়গা আছে। এখানে 23 শতাংশ, সর্বমোট 25 শতাংশ আর কি, 25 শতাংশ এখানে জায়গা আছে দর্শক। একদম ভরট করা, ভরট বাড়ি, একদম গাছপালা, আগে দেখেন আম গাছের মতো সুন্দর সুন্দর আম গাছ এবং বিভিন্ন কাঠ গাছ এবং বিভিন্ন ফল ফলাদি গাছ এই বাড়িটার মধ্যে আছে। 25 শতাংশ সম্পূর্ণ ভরট করা এবং আঠালে মাটি, যে মাটিটা বলতে গেলে একদম ক্ষেতের কাটা মাটি, একদম সবচেয়ে শক্তিশালী একটি মাটি। এখানে সম্পূর্ণটাই একবারে রাস্তা লেভেল করে ভরা। তো প্রিয় দর্শক, এই বাড়িটি আমরা দেখালাম। এখানে ছোট্ট একটি বিল্ডিংও আছে বাড়ির এবং ছোট্ট একটি বাংলো আছে বসার জন্য। দেখতে পাচ্ছেন এই বাড়িটা একটা সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে এবং এতটাই সেপারেট সেফটির জন্য সম্পূর্ণ এই সাইডটা দিয়ে আপনার দেওয়াল করে দেওয়া হয়েছে। এই সাইডটা সম্পূর্ণ দেওয়াল দিয়ে ঘেরা দেওয়া হয়েছে এবং অনেক উঁচু করে দেওয়া হয়েছে যাতে কোনো মানুষের আনাগোনা কিংবা কোনো মানুষ টুপ করে যাতে বাড়িতে না ঢুকতে পারে। এতটা সুন্দর সেফটি এবং সুন্দরভাবে বাগান বাড়ির মতো করা হয়েছে। এবং এখানে দর্শক বসার সুন্দর সিটও আছে, আপনি চাইলে আপনার গেস্ট নিয়ে এসে এখানে বসতে পারবেন। এখানে সুন্দর বসার সিট আছে এবং এখানে বসে গোল করে বসে আপনি খানা যেই খাবার দাবার করতে পারবেন একসাথে আপনার আত্মীয় স্বজন নিয়ে, বারবিকিউ, তারপর চিকেন ফ্রাই টাই এসে এখানে বাংলা বাড়িতে আপনার মনের মতো এখানে এই যে বারবিকিউ করা হয়, এখানে ইটের চোলা বসানো আছে, আপনি চাইলে সুন্দর চোলা বসিয়ে নিতে পারবেন। এখানে বসে আপনার ফ্যামিলি সহ গেস্ট সহ নিয়ে আপনি এখানে খেতে পারবেন। এই সুন্দর এটা করা হয়েছে। এবং এখানে আছে হচ্ছে গিয়া আরো সুন্দর কল আছে এবং বিল্ডিং বাড়ি আছে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি বিস্তারিত এবং একটি বিল্ডিং আছে। তো আমরা এখন বাহিরের সাইডটা আপনাদেরকে যদি দেখাই, বাহিরের সাইডটা দেখাবো, এই ভিতরের সাইডটা দেখালাম, এখন আমরা বাহিরের সাইডে চলে যাব। বাহিরের আমাদের এখান থেকে সামনে আবার আছে বাজার, আরো স্কুল, আমরা একটা মিডিল পয়েন্ট আছে, একটা সুন্দর জায়গা। তো আমরা এখন বাহির সাইডে চলে যাব। দর্শক, আমাদের এই যে ছোট ছোট ফ্যান ফলোয়ার আসছে, এরা আমাদের ভিডিও দেখতে আসছে, তাই আমরা ভিডিও করে দিলাম। এরা খুবই সুন্দর এখানে হাসে খেলে, সবসময় আনন্দে থাকে। আমাদেরও ছিল একসময় এমন একটি জীবন, আমরা সেই জীবন দূরে ফেলে সামনের দিকে চলে এসেছি। তো এই জীবনটাই ছিল সুন্দর। আমাদের ফ্যান ফলোয়ার এরা খুব ভালোবাসে আমাদের ভিডিওতে তারা অংশগ্রহণ করেছে। তা আমরা বাইরে চলে যাব, এখন বাইরের দৃশ্য দেখাবো। প্রিয় দর্শক, আমরা বাড়ির একদম লাস্ট সীমানায় আছি। এটা হচ্ছে বাড়িটা, বাড়ির বাহির সাইডে আছি। যে দেওয়ালটা, এই দেওয়ালটা আপনাদেরকে দেখালাম যে দেওয়ালটা এত সুন্দর সেফটি করা, পুরো বাড়িটাই সেফটি করা। এবং আমাদের বাম পাশেও আছে সুন্দর একটি বসত বাড়ি, আমাদের বাম পাশেও বসত বাড়ি আছে। এখানে মোটামুটি ঘনবসতি, অনেক বাড়ি ঘর আছে। তো যিনি বিক্রি করবেন তিনি হচ্ছে গিয়ে আপনার বাড়িটা সব একবারে সেপারেট করে রেখেছেন, সেই সেপারেট সিস্টেমটা আপনাদেরকে দেখালাম। এবং বাড়ির মূল্য ধারণ করা হয়েছে 6,50,000 টাকা। 6,50,000 টাকা প্রতি শতাংশ, 6,50,000 টাকা প্রতি শতাংশ, 25 শতাংশ জমি আছে। দর্শক, এই হচ্ছে বাড়ির সেপারেট, সম্পূর্ণটা একদম ঘেরাও দেওয়া এবং আপনি নির্দ্বিধায় বসবাস করতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো ধরনের মারামারি নাই, কাটাছেঁড়া নাই এবং জায়গা জমিনের কাগজপত্র 100% সলিড, আলহামদুলিল্লাহ। এই ছিল বিস্তারিত। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।